ঈদ বিড়ম্বনা নিয়ে কথা না বললেই নয়। আমাদের এই অঞ্চলের মানুষ বিশেষ করে চট্টগ্রামে বেশি বসবাস করে থাকে এবং এই চট্টগ্রাম থেকে আসলে বাড়িতে আসতে চট্টগ্রাম টু রান্দা এই রুটে আমরা কখনো আসলে এইভাবে অভিযান মানে অতিরিক্ত ভাড়া নিয়ে আসলে এইভাবে অভিযান চালাতে দেখি নাই বা এর তদারকিও তেমন একটা করতে দেখি নাই। কিন্তু এই বছর যেহেতু আমরা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে দেখেছি যে আসলে এই অতিরিক্ত ভাড়া নিয়ে বেশ ভ্রাম্যমাণ আদালত বেশভাবে সক্রিয়ভাবে কাজ করছে, তখন আসলে একটু আত্মবিশ্বাস পেলাম। তো মোরেলগঞ্জে কাউন্টারে যোগাযোগ করেছিলাম যে আসলে এইবারে ঈদের ভাড়া আসলে কত টাকা নির্ধারণ করা হয়েছে। তো আমাকে কাউন্টার থেকে জানানো হলো যে ভাই তিন তারিখের পরে সতেরোশো টাকা করে নির্ধারণ করা হয়েছে। তো যেহেতু সতেরোশো টাকা করে নির্ধারণ করা হয়েছে, তো আমার জন্য অবশ্য দু একশো টাকা কম থাকে, আমাদের আপনাদের জন্য অবশ্যই আঠারোশো টাকা করে থাকবে। এই ঈদে আসলে অধিকাংশ মানুষ বলতে গেলে তারা আসলে ঈদে বাড়িতে আসেন নাই, শুধুমাত্র এই অতিরিক্ত ভাড়ার কারণে। আমার পরিবারের এক সদস্য আসে নাই, কারণ তারা দুইজন মানুষ আসতে যেতে তাদের প্রায় আট হাজার টাকা খরচ লাগবে। কারণ যেমন আসতে হবে তেমন আবার যেতে হবে, আসার সময় যেমন ঝামেলা, যাওয়ার সময় আবার অফিসের প্যারা থাকে, সেই জন্যই আসলে মূলত তারা আসে নাই। তো আমি আপনাদের কাছে একটা বিষয় বলতে চাই যে এইবার অন্তত আপনারা যেহেতু আমরা অভিযোগ করলে একটা কিছু হতে পারে, সেই জন্য আমার আপনাদের আপনাদের কাছে আকুল আবেদন থাকবে যে অন্তত আপনারা প্রত্যেকে একটা করে অভিযোগ দিয়ে দিয়ে রাখবেন। আপনার এই অভিযোগের কারণেই হতে পারে যে আগামীকালকে যে আপনি আবার আসবেন বা কোরবানিতে যে আপনি তখন আসবেন, তখন ইনশাল্লাহ তাদের এই সিন্ডিকেট থাকবে না। আপনাদের ঈদযাত্রা ভালো হোক সেই প্রত্যাশায় আজকের ভিডিও এই পর্যন্তই।